ত্রিপুরা রাজ্যের পুলিশের হাতে আটক পাকিস্তানি নাগরিক হতে পারে আইএসআই এর এর পরও বন্ধ নেই প্রবেশ করার দফায় দফায় পথে ভারতে কর্মকাণ্ড দীর্ঘদিন ধরে ত্রিপুরা রাজ্যের শাবরুম সীমান্তকে ব্যবহার করে প্রতিদিন প্রচুর পরিমাণ বাংলাদেশি প্রবেশ করছে ভারত ভূখণ্ডে আবারও তার প্রমাণ মিলল বৃহস্পতিবার শাবরুম থানার পুলিশ আটক করে আয়ান আলম অরফে আল আমিন নামের এক পঁচিশ বর্ষীয় যুবককে যার জন্মস্থান পাকিস্তানের করাচি বৃহস্পতিবার বিকেলে তাকে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখা যায় শাবরুমের জলেফা এলাকায় সাথে সাথে তাকে এলাকাবাসী আটক করে খবর দেয় শাবরুম থানা পুলিশকে পুলিশ আয়ানকে আটক করে নিয়ে যায় শাবরুম থানায় সাথে সাথেই শুরু হয় শাবরুমের বিভিন্ন গোয়েন্দা দপ্তরের টানা প্রায় চার থেকে পাঁচ ঘন্টার জেরা জেরায় আয়ান জানায় তার জন্ম পাকিস্তানে বাবার বাড়ি বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া জেলার মায়াপুরে বিগত পঁচিশ থেকে ত্রিশ বছর আগে ভারতের উপর দিয়ে অবৈধভাবে পাকিস্তানে চলে যায় তার বাবা মা পাকিস্তানের করাচিতে জন্ম হয় আয়ানের পুনরায় অবৈধভাবে দু হাজার সালে আয়ানকে নিয়ে তার বাবা চলে আসে বাংলাদেশে কিন্তু তার মা সহ তার আরও চার ভাই এবং চার বোন থেকে যায় পাকিস্তানে কিছুদিন বাংলাদেশে থাকার পর পুনরায় বন্ধু বান্ধব সহ আয়ান বাঁকা পথে পশ্চিমবঙ্গ সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করে এবং দক্ষিণ ভারতের কেরলে অবৈধ যা ভারতীয় পরিচয় পত্র দেখে সেখানে কাজ শুরু করে এরপর চলে আসে দিল্লির নিউ ফ্রেন্ডস কলোনিতে সেখানে যুক্ত হয়ে যায় ভাঙার ব্যবসার সাথে দীর্ঘদিন দিল্লি থাকার পর চলতি বছরের কুড়ি ফেব্রুয়ারি আয়ান কাশ্মীর চলে যায় অবৈধভাবে পাকিস্তানে যাওয়ার লক্ষ্যে কিন্তু সেই কুড়ে বালি তাকে ফিরে আসতে হয় পুনরায় দিল্লিতে দিল্লি স্টেশনের নামতেই পনেরোই মার্চ দু দিল্লি স্পেশাল ব্রাঞ্চ স্টেশনেই আটক করে আয়ানকে এক মাস টানা জেরার পর পনেরোই এপ্রিল দু হাজার চব্বিশ আয়ানকে ছেড়ে দেওয়া হয় এবং বাংলাদেশে ফিরে যাওয়ার কথা বলা হয় দিল্লি থেকেই আয়ান সংগ্রহ করে আগরতলা এবং বাংলাদেশের দালালদের নাম্বারে কথা বলে তাদের সাথে এরপর ত্রিপুরা সুন্দরী এক্সপ্রেস ধরে চলে আসে আগরতলায় আগরতলা থেকে দশদার ট্রেনে আয়ান পাড়িতেই রুমের উদ্দেশ্যে দালালদের সাথে পুনরায় কথা বলে আয়ানকে তারা মনুবাজার স্টেশনে যেতে বলে মনুবাজার যাওয়ার পথে জলেফায় আটক পড়ে সে থানার পুলিশ জানায় তার কাছ থেকে বাজেয়াপ্ত করা হয় মোবাইল ভারতীয় আধার কার্ড সহ বিভিন্ন কাগজপত্র মহকুমা পুলিশ প্রশাসক সরকার জানান তার বিরুদ্ধে মামলা করে আগামীকাল পুলিশ রিমান্ড চেয়ে তাকে আদালতে পেশ করা হবে কিন্তু জনমনে প্রশ্ন এই আয়ান চর তো সাবরুম সহ গোটা রাজ্যের সিংহভাগ এলাকা বেষ্টিত কাঁটাতারের বন্ধ রয়েছে বিএসএফ এর দ্বারা প্রহরা এছাড়াও নির্বাচনকে কেন্দ্র করে গোটা রাজ্যের বিভিন্ন সড়ক পথ গুলিতে রয়েছে পুলিশের নাকা চেকিং সহ কড়া নিরাপত্তা ব্যবস্থা কিন্তু এত কিছুকে ডিঙিয়ে প্রতিদিন রাজ্যের সীমান্ত এলাকায় অবাধে চলছে ইলিগেল মাইগ্রেশন কোনোভাবেই যেন এর ইতি টানা যাচ্ছে না একবার ভারত ভূখণ্ডে প্রবেশ করা গেলে তবেই সেরে গেল দু থেকে আড়াই হাজার টাকায় হয়ে যাচ্ছে বৈধ পরিচয়পত্র নিরাপত্তা ব্যবস্থাকে বৃদ্ধাঙ্কুল দেখিয়ে দেশি বিদেশি দালালরা দেদার চালিয়ে যাচ্ছে তাদের অবৈধ ব্যবসা চোর পুলিশের এই খেলা আজ যেন নিত্যদিনের নামচা তবে লোকসভা নির্বাচনের প্রাক মুহূর্তে সাবরুমের মতো জায়গা যেখানে আগামী দিন হতে যাচ্ছে দক্ষিণ এশিয়ার প্রবেশদ্বার সেখানে পাকিস্তানি নাগরিকের আটক হওয়ার বিষয়কে ভাব ভাবিয়ে গোটা এলাকার জনগণকে সাবরুম প্রতিনিধি রিপোর্ট নিউজ অপিকল আজকে বিকালবেলা আয়ন আয়ন আলম আয়ন আলম কইছে একটা ছেলে দিয়ে সন্দেহজনকভাবে ভাবে জলে পথে দিয়ে যাওয়ার পথে পাবলিক তারে আটকেছে আটকাইয়া থানারে খবর দিয়েছে থানার পুলিশ গেছে এবং তারে আনছে তো প্রথমে বাংলাদেশ কইছে এক সময় এক এক কথা কয় একবার কয় জন্ম পাকিস্তানে তারপর আবার বাংলাদেশে তো একটু সন্দেহ হইছে আনানোর পরে থানাতে আমরা ইন্টারগেশন করে দেখলাম যে তারা অ্যাকচুয়ালি বাংলাদেশেই ছিল এক সময় বাংলাদেশে মায়া এটা হলো ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট মায়ারামপুরে তার আগের বাড়ি ছিল তো পঁচিশ তিরিশ বছর আগে নাকি তারা পাকিস্তানে শিফটিয়ে গেছিল তো ওইখানে যাওয়ার পরে ওই ছেলেটার জন্ম হয়েছে পাকিস্তানে তো পাকিস্তানে নাকি তারা কি সিস্টেম পাকিস্তানে যে পাকিস্তানের যদি ডকুমেন্টস না থাকে তাহলে পাকিস্তানে থাকা যাইবো না বিয়ে জেলে ঢুকবো তখন তার বাবা আবার দুই সালে এই ছেলেটাকে নিয়ে আসিরা বাংলাদেশে রিটার্ন করছে কিন্তু তাদের তার মা এবং তার আরো চার ভাই আরও চার বোন এটা তারা পাকিস্তানে রয়ে গেছে শুধু তারা এখানে আবার বাংলাদেশে শিফট হয়েছে তো বাংলাদেশে শিফট হওয়ার পরে দুই সালে গত এই দুই সালে সে আরও কিছু বাংলাদেশের সঙ্গে একখানা যুক্ত হয়ে ভারতে কাজ করার জন্য তারা পশ্চিমবঙ্গের বর্ডার দিয়া ইন্ডিয়াতে ঢুকছে তো ইন্ডিয়াতে ঢুকার পরে সে কেরালাতে ছিল একটা বাড়ি একটা কোম্পানিতে কাজ করতো প্রায় দুই বছর নাকি ওইখানে কাজ করছে তারপরে দিল্লিতে দিল্লির একটা নিউ ফ্রান্স কলোনি নিউ ফ্রান্স কলোনি একটা জায়গা আছে ওইখানে প্রচুর বাংলাদেশি আছে তারা চেনাশোনাও আছে এভাবে কন্ট্যাক্ট কন্ট্যাক্ট করোনের করে তারা আবার দিল্লিতে গেছে তো দিল্লিতে গিয়ে সে ওই ভাঙ্গাচূড়া কালেক্ট করা এবং জমানো এবং মালিকের জমা দেওয়া এই কাজগুলি বলে করতো দিল্লিতে তো সেখান থেকে অনেক দিন থাকার পরে তার মনে আসছে যে আমি আবার পাকিস্তানে মার্কাসে যাবো তো মার্কাসে পাকিস্তানে যাইব কে দুই হাজার এই এই বৎসরই বিশ দুই চব্বিশ মানে ফেব্রুয়ারির বিশ তারিখে সে কাশ্মীরে গেছে কাশ্মীরে গিয়ে সেটা ওইখানে চেষ্টা করছে পাকিস্তানের বর্ডার ক্রসকেরা পাকিস্তানে তার মার কাছে যাওয়ার কিন্তু ওইখানে কোনো স্কুপ পাওয়া গেছে না বিধায় সে আবার ব্যাক করছে ব্যাক করছে পনেরো তিন দুই হাজার চব্বিশে নিউ দিল্লিতে তো নিউ দিল্লি স্টেশনে যখন সে নামছে তখন নাকি দিল্লি স্পেশাল ব্রাঞ্চ তাকে ডিটেন করছে ওইখান থেকে ডিটেন করে পরে তারে এক মাস এটা সব তার কথা কিন্তু আমরা সবগুলি ঘটনাই ব্রিভে করছি কিন্তু এটা তার বক্তব্য যেটা তো সেখানে স্পেশাল ব্রাঞ্চের তারা তারা এক মাসের মতন তারা হেফাজতে রেখেছিল জিজ্ঞাসাবাদ করছে করোনার পরে গত পনেরো তিন দুই হাজার চব্বিশ এই আটকাইশে তারে নিউ দিল্লিতে আর পনেরো চার দুই হাজার চব্বিশে তারা এক মাস রাখার পরেই কেছে যে তুমি বাংলাদেশি আমরা প্রমাণ পেলাম তুমি বাংলাদেশি তো তুমি বাংলাদেশে যাইতে হইব তুমি এখানে থাকতে পারতো না এনে হাও তুমি বাংলাদেশে যাইতে যাইবো তো তারে নাকি স্পেশাল বাঞ্চের তারাই টিকিট টিকিট কইয়াছে এটা নাকি কইয়াদেশে আগরতলা যাও আগরতলা ত্রিপুরা সুন্দরী ট্রাভেলস যে আমাদের ট্রেন আছে ওইটা দিয়ে আগরতলা পাড়ছে আঠারো তারিখ রাত্রে বারোটায় একটা সময় আগে ট্রেনে তারা আগরতলা সে পড়ছে তো ওই দিল্লি থেকেই নাকি কিছু টাউডের নাম বাংলাদেশের হ্যাঁ কইয়া দিছিল ফোন নাম্বার দেওয়া দিছিল ওই নাম্বারে যোগাযোগ করার লেগে যে আগরতলা গিয়া পৌঁছলে টাউটের সঙ্গে কথা বলিয়ে পরে তুমি বাংলাদেশে তারাই তোমাকে নিয়ে যেত তো তার সঙ্গে কত টাকা ছিল পাঁচ সাত হাজার টাকা মনে আছে তো এবার সেইখানে আওয়ার পরে বাংলাদেশে টাউটের সঙ্গে ফোনে কথা হয়েছে কেছে যে তুমি সাবরুমাই হোক তো অ্যাকর্ডিংলি সে আবার ট্রেন ধীরে সেটা সাবরুম তো সাবরুম হওয়ার পরে টাউটের লোকে যখন কথা হয়েছে তখন তারা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কথাবার্তা কয় যার কারণে সে আবার রিটার্ন করতে আসলো আগরতলার দিকে তো এরপরে কে কে বা কাহারা মানে ফোনে মানে টাউটের থেকেই একজনে বসেছে মনোবাজারে আয়ো তো মনোবাজারে যাওয়ার পথে তাকে নাকি জলা জলাপাতে আটকেছে তো এই হল ঘটনা কিন্তু ঘটনাটা আমরা এটা তো তার বক্তব্য এখন তার মোবাইল সিজ করা হয়েছে তার জিনিসপত্র কিছু আছে তার সঙ্গে আধার কার্ড আছে ইন্ডিয়ান আধার কার্ড তো ওইটার ব্যাপারে তার বক্তব্য হল দিল্লিতে অনেক এজেন্সি আছে অনেক লোক আছে তারা পরিচিত এবং বাংলাদেশ থেকে যারা আয়ে তাদেরকে আধার কার্ড করিয়া দেওয়া হয় ওই টাকার বিনিময়ে দেড় দুই হাজার টাকা দিলে আধার কার্ড করিয়া দেওয়া হয় তো তার সঙ্গে কিছু ডকুমেন্টস আমরা পাইছি এগুলি আমরা প্রপারলি ভেরিফাই করতেছি এবং তারে আমরা একটা স্পেসিফিক কেস তো নেবো নিয়ে আসিরা তার রিমান্ডে আনু আরও ইন্টারিগ্রেশনের দরকার আছে যেহেতু এটার সঙ্গে পাকিস্তানের নাম জড়িয়ে গেছে পাকিস্তানে ছিল তার জন্ম পাকিস্তানে আবার বাংলাদেশে আসে তবে ঘটনা কতটুকু সত্য কতটুকু মিথ্যা তার বক্তব্যটা আমরা ভেরিফাই করব ভেরিফাই করে যথাযথ ব্যবস্থা আইনগত ব্যবস্থা যা যা নেওয়ার আমি আমি থ্যাংক ইউ